গাইজ, আজকে আমাদের ফ্যামিলিতে একদম নতুন একজন খুবই গুরুত্বপূর্ণ সদস্য যোগ হতে চলেছে, আর এই শীতকালে যাকে না হলে একেবারেই চলবে না। ভিডিওর শুরুতেই প্যাকেটটা দেখে হয়তো অনেকেই আন্দাজ করে ফেলেছো, কিন্তু একেবারে বলছি না, সাসপেন্স থাকুক একটু। আসলে বন্ধুরা, শীত পড়ার পরে এই ঠান্ডায় বরফের মতো জলে স্নান করতে একদমই ইচ্ছে হচ্ছিল না, সেই কারণেই আজকে আমরা Panasonic Duro storage water heater একটা geyser কিনে ফেললাম। এটা অ্যাপ্রক্স 10 লিটার অবধি জল স্টোর করে রাখতে পারে আর বিদ্যুৎও কম খায়, এক কথায় বলতে গেলে পারফেক্ট। তারপরে ইলেকট্রিশিয়ান আঙ্কেল আমাদের বাথরুমের ভেতরে ঢুকে ড্রিলিং মেশিন দিয়ে পুরো সেটআপটাকে রেডি করতে থাকলো। দেওয়ালে ড্রিলিং করে হ্যাঙ্গিং নাট লাগিয়ে বাকি ইম্পর্টেন্ট কাজগুলো, যেমন ওয়াটার ইনলেটের নব লাগানো, হট ওয়াটার পাইপ ভালোভাবে ফিট করা, এসব করার পরে একদম geyser টাকে তুলে নিয়ে যেয়ে বাথরুমে সেট করে দেওয়া হলো। অ্যান্ড ফাইনালি আমাদের geyser পুরোপুরি ইনস্টল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার থেকে আর কোনো দুশ্চিন্তা নেই, ঠান্ডা জলে স্নান নয়, এক ক্লিকেই পেয়ে যাবো গরম জল। তো বন্ধুরা, আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও কি geyser কিনে নিয়েছো না geyser কেনার প্ল্যান করছো এই শীতে, কমেন্টে অবশ্যই জানিও।